দু হাজার পঁচিশ সালের আঠাশে December রবিবার, এই দিনটি নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের এই বিশেষ পর্বে। আজকের ভিডিওতে আলোচনা করব আঠাশ থেকে একত্রিশ তারিখ বছরের এই শেষ চারটি দিনে S নামের মানুষদের ভাগ্যচক্র কী রকম যাবে। দু হাজার পঁচিশের একদম শেষে প্রায় আমরা এসে পৌঁছেছি এবং এই সময়ে দাঁড়িয়ে ব্যক্তিগত, পারিবারিক এবং পেশাগত জীবনে যে বহুমুখী পরিবর্তন আসতে চলেছে S নামের মানুষদের জন্য, যে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা বর্তমান, তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো বন্ধু। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেটিও অবশ্যই জানিয়ে দিতে পারেন। এবং অনুরোধ রইল আপনার আশেপাশে যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু, আপনার পরিচিত কেউ না কেউ হয়েই থাকবে, আপনার পরিচিতদের মধ্যেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও এই সম্পর্কে তথ্যগুলি পেয়ে যায়। বছরের শেষে বিভিন্ন জটিলতা এবং বহু রকম কর্মে পরিশ্রম আপনাদের বৃদ্ধি পাবে। সম্পর্ককে নিয়ে টানাপোড়েন চলবে বন্ধু, কিন্তু বেশ কিছু দিক থেকে সতর্কতা অবলম্বন করার যেমন প্রয়োজনীয়তা রয়েছে, তেমন ইতিবাচক কিছু পরিবর্তন যা আপনাদের আনন্দের কারণকেও বৃদ্ধি করবে। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। দর্শক বন্ধু, প্রথমে কথা বলা যাক কর্মজীবনের উন্নতি নিয়ে। যাই বলুন না কেন, দু হাজার পঁচিশ সালটি S নামের মানুষদের জন্য কোনোভাবেই একটি ভালো বছর বলা যাবে না। এই বছরে বহু ওঠানামা, ঘাত প্রতিঘাত ঘটেছে। যদিও এই ঘাত প্রতিঘাত আপনাকে শিক্ষা দিয়ে গেছে বারংবার, কিন্তু তারপরে গিয়েও প্রচুর পরিমাণ লস করেছেন আপনি সম্পর্কের দিক থেকে। সম্পর্কে ওঠা নামা এবং বারংবার সমস্যা মানসিকভাবে চাপ সৃষ্টি করেছে, ক্ষতি করেছে আপনার স্বাস্থ্যেও, এবং বর্তমান জটিলতা, কাজের চাপ আপনার বৃদ্ধি পেয়েছে। বর্তমান সময় জটিলতা রয়েছে সম্পর্কে, জটিলতা রয়েছে কর্মে, কি কার্য করছেন তাতে সংশয়। শুধু তাই নয়, ধৈর্য কম, ভুল চিন্তা বা খারাপ বিভিন্ন রকম চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে আসারও বিশেষ কিছু কিন্তু দিক রয়েছে। ভুলভাল চিন্তাগুলোকে বাদ দিয়ে ধৈর্য রাখার প্রয়োজনীয়তা বর্তমান সময়ে অনেক বেশি। কর্মজীবনে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। এই যে সেই জটিলতাগুলি ঘটছে, কর্মের জীবনে বহু প্রেশার পাচ্ছেন বা সমস্যা আসছে, এগুলোই আপনাকে কর্মজীবনে উন্নতির দিকে নিয়ে যাওয়ার ইঙ্গিত।
আপনি যদি সঠিকভাবে কর্ম করেন তাহলে উন্নতি অবশ্যই ঘটাতে পারেন। আপনার কর্মজীবনে উন্নতির এই পরিবর্তন আপনাকে একটু আনকমফোর্টেবল করবে ঠিকই, কিন্তু আপনার এবং আপনার কর্মে উন্নতির কারণও এই সংশয়গুলোই হয়ে দাঁড়াবে। তাই কর্মজীবনে আপনাকে উন্নতি করার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে অনেক বেশি, আরও বেশি ফোকাসড হতে হবে, জেদি হতে হবে অনেক বেশি, যাতে কর্মকে সঠিকভাবে করতে পারেন। কর্মের জন্য আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, কোনোভাবে কোনো রকম ডিস্ট্র্যাক্ট বা ডিপ্রেসড দুটোই ফিল করা যাবে না। কর্মের দিক থেকে যদি বর্তমান সময়ের কথাই বলি তাহলে সময় আছে, সুযোগ আছে, তাকে কাজে লাগানো এবার আপনার উপর। আপনার অলসতা আপনাকে কাজে হয়তো সঠিকভাবে মনোযোগী হতে দেবে না, কিন্তু কর্ম করলে উন্নতি হবে প্রত্যেক ক্ষেত্রেই। সম্পর্কের দিক থেকেও আপনি কর্মর দিক থেকে সম্পর্কগুলোকে দেখবেন সুন্দর করে গড়ে তুলতে পারছেন, যাতে সমস্যা রয়েছে সেগুলোও ধীরে ধীরে কেটে যাবে, কিন্তু আপনাকে আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠতে হবে। কর্মে উন্নতি, পদোন্নতি রয়েছে চাকরির ক্ষেত্রে। শুধু তাই নয়, শিক্ষার্থীরা আকাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার আশা করতে পারেন, কারণ আপনাদের পরিশ্রমের ফল পাবেন। তবে পরিশ্রম আপনার যেরকম হয়েছে তার ফলাফল আপনি সেরকম পাবেন, যদিও ফলাফল দেখে হতাশ কমার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে আপনাদের একে অপরের সহযোগিতা, একে অপরের সাহায্যে কার্য করা, দাঁড়িয়ে থাকা এবং প্ল্যানিং করে যে কোনো কার্য করা আপনার দারিদ্রতা, পরিবারের অশান্তি এবং জীবনে নতুন সম্ভাবনাকে যেমন বৃদ্ধি করবে, ঠিক তেমনই সমস্যাগুলো দূর করে দেবে। দর্শক বন্ধু, আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, দারিদ্রতা দূর করার জন্য আপনাদের ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে অনেক বেশি সহযোগিতার প্রয়োজন হবে। বর্তমান সময় আর্থিক উন্নতির ক্ষেত্রে আপনার পিতৃসূত্রে করা যে কোনো কার্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে কোনো কার্য আপনি যখন করতে যাচ্ছেন বাবা মার পরামর্শ নিন এবং বিশেষ করে বাবার সেবা করুন, এতে আপনি পুণ্য অর্জন করতে পারবেন। জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলবে, কিন্তু তার আগে বহু জটিলতা এবং বহু আনকমফোর্টেবল পরিস্থিতি আপনার সামনে এসে পৌঁছবে। তার জন্য তৈরি থাকতে হবে। আর্থিক উন্নতির জন্য এই বিষয়গুলো একটু সহ্য করলে অর্থ যেমন আপনার হাতে আসবে, অর্থের দিক থেকে আপনি সফলতা অর্জন করবেন ধীরে ধীরে। দু হাজার পঁচিশের শেষটা আপনাদের ভালোভাবে কাটলেও অনেক বেশি আর্থিক অস্থিরতা বা বিভিন্নভাবে বিভিন্ন জটিলতা, সম্পর্ককে নিয়ে বিভিন্ন রকম বহু রকম সমস্যা দেখবেন আসছে, কোনোভাবেই হয়তো ভালো ফিল হবে না, মুড সুইং হতে পারে বারবার এবং যে কোনো সিদ্ধান্তকে নিয়ে অনেক বেশি চাপে পড়বেন, প্রেশার বাড়বে, কাজের জন্য চাপ বৃদ্ধি পাবে এবং দায়িত্ব বৃদ্ধি পাবে, যার কারণে অত্যন্ত সচেতনতার প্রয়োজন রয়েছে। দর্শক বন্ধু, তবে বলে রাখি দু হাজার ছাব্বিশে আপনাদের স্থিতিশীলতা আসবে আর্থিক ক্ষেত্রে। আর্থিক ক্ষেত্রে আপনার উন্নতি, আপনার কর্মর পরিশ্রম অবশ্যই দেখা দেবে। এছাড়াও সতর্কতা একটি বিষয়ে আপনাদের রাখতে হবে, সেটি হলো চেনা মানুষদের থেকে অত্যন্ত সতর্ক হয়ে থাকুন। তারা কিন্তু আপনাকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করবে। চেনা মানুষ অর্থাৎ আপনার আপনজনরাই কিন্তু আপনার শত্রু হয়ে দাঁড়াবে। বিভিন্নভাবে বিভিন্ন রকম দিক থেকে আপনাকে নিয়ে সমালোচনা, আপনাকে নিয়ে বিভিন্ন রকম বিষয় যেগুলো নেগেটিভ দিক থেকে সেগুলো তারা বৃদ্ধি করার চেষ্টা করবে, আপনাকে লক্ষ্যভ্রষ্ট করতে চাইবে, মন থেকে ভেঙে দেবে। কিন্তু তাদের থেকে সতর্ক অবলম্বন করে নিজের কাজে ফোকাস থাকলে আপনারা উন্নতি করতে পারবেন। আঠাশ থেকে এই যে একত্রিশ তারিখ ডিসেম্বর মাস রয়েছে, এই সময় ধৈর্য রাখা এবং বাড়ির মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। তাই আপনাদের প্রত্যেককে বলবো, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবেচিন্তে নেবেন, যে কোনো কার্য করার আগে বাড়ির লোকের সমর্থন একবার জিজ্ঞাসা করবেন। এটা আপনার ভবিষ্যৎকে সুনিশ্চিত করে তুলবে এবং অবশ্যই আপনার উন্নতি ঘটাবে। দর্শক বন্ধু, আশা করি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেক আমার দর্শক বন্ধুকেই।